কুষ্টিয়ার কুমারখালী সাতপাখিয়ার সন্তোষপুর গ্রামের এক হতদরিদ্র নারী স্ত্রী ও সন্তানের স্বীকৃতি চেয়ে প্রতারক স্বামীর বিচারের দাবি। দু হাজার তেরো সালে সন্তোষপুর গ্রামের হতদরিদ্র কৃষক রহিম প্রামাণিকের মেয়ে মোসাম্মদ রহিমা খাতুনের সঙ্গে খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়নের রায়পুর গ্রামের মজিদ সর্দারের ছেলে তসলিমের বিয়ে হয়। প্রতারক তসলিম তার হতদরিদ্র শ্বশুরকে বিভিন্ন প্রলোভনের মাধ্যমে জমি বিক্রি ও বন্ধক রেখে সুকৌশলে আট লক্ষ টাকা হাতিয়ে নিয়ে বিদেশে গমন করেন। সেই সময় রহিমা খাতুন গর্ভবতী ছিল। বিদেশ থেকে দেশে ফিরে স্ত্রী সন্তানের কোনো খোঁজ খবর নেয়নি তসলিম। বর্তমানে রহিমার পুত্র সন্তানের নয় বছর। তসলিম প্রতারকই না, একজন নারীলোভীও। পরবর্তীতে বড় স্ত্রীর অনুমতি না নিয়ে খোকসার চরপাড়াতে আমজাদ শেখের মেয়ে খাদিজা আক্তার জুই নামক এক মেয়েকে দ্বিতীয় বিবাহ করেন। প্রথম ও দ্বিতীয় স্ত্রীকে রেখে নারীলোভী তসলিম পুনরায় খোকসার একতারপুর গ্রামে বাবলু শেখের মেয়ে চামেলি খাতুনকে তৃতীয় বিবাহ করেন। তসলিমের বড় স্ত্রী রহিমা খাতুন জানান, আমি স্বামীর বিচার চেয়ে বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরে বিচার না পেয়ে কুষ্টিয়া লিগ্যাল এইড এ স্বামী সন্তানের স্বীকৃতি চেয়ে একটি মামলা দায়ের করেছি। এখানেও তসলিম হাজির হচ্ছে না। মোবাইলের মাধ্যমে তসলিমের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি রহিমাকে তালাক দিয়েছি। এ ব্যাপারে উপজেলা প্রেস ক্লাব কুমারখালী এর একটি টিম রায়পুর গ্রামে গেলে তসলিম তার ছোট স্ত্রীকে নিয়ে গা ঢাকা দেয়। তসলিম তার স্ত্রী ও সন্তানের পরিচয় অস্বীকার করে উল্টো নানা অপপ্রচার ও তার সম্মানহানি করেছেন বলে অভিযোগ করেছেন।
আপনার নাম?
মোসাম্মদ রহিমা খাতুন।
বিয়ে হয় ওসমানপুর ইউনিয়নের রায়পুর গ্রামে যে তাসলিমের সাথে, কত বছর আগে?
দুই হাজার তেরো সালে আনুমানিক।
দুই হাজার তেরো সালে। এখন আপনাদের এখানে আপনার বাচ্চা কয়টা?
আমার বাচ্চা একটা।
তার বয়স কত?
এই আনুমানিক হচ্ছে নয় সাড়ে নয় বছর।
এখন আপনার সমস্যা নাই?
আমার আব্বুর কাছ থেকে আট লক্ষ টাকা নিয়ে বিদেশ বিদেশ চলে যায়। তারপরে আর কোনো আমার সাথে যোগাযোগ করে না, কোনো খোঁজ খবরও নেয় না। আমার যে একটা বাচ্চা আছে, কোনো হচ্ছে গা কোনো রকমের কোনো সংযোগ আমার সাথে হচ্ছে যোগাযোগ নাই।
আচ্ছা, এই ব্যাপারে কি আপনি কারোর কোনো প্রশাসনিক সহযোগিতা নিয়েছেন কিনা? কোথাও কোথাও?
আমার আব্বু নিজেই গেছিল বাড়ির পর। আমার আব্বু হচ্ছে গা অনেক কথা খারাপ কথা বলেছে, মারতে গেছিল আমার আব্বুর।
আচ্ছা,
তারপরে আমি যখন আর কোনো ই পাই নাই তখন আমি হচ্ছে গায়ে কুষ্টিয়া ই করেছি।
আদালতে কিসের মামলা করছেন?
আর
ওই স্ত্রীর দাবির মামলা নাকি স্ত্রীর দাবি?
হ্যাঁ, দাবি।
এখনো কি সে কোর্টে হাজির হয়নি না?
না, এখনো কোর্টে হাজির হয় নাই।
আচ্ছা, শুনতে আমরা শুনতে পারলাম সে পরে নাকি আরো বিয়ে করছে নাকি?
পরে আরো দুইটা বিয়ে করেছে। এই সব পরে একটা বিয়ে করেছে সে, তখন আমি জানি, তার সাথে কথা বলি। আমার হচ্ছে গা আমার আর আমার ছেলের মারি দেওয়ার হুমকি দেয়। তারপরে আবার হচ্ছে গা আর একটা বিয়ে করেছে।
ও ওই মাইরে দেওয়ার হুমকি দেয় কিনা তাসলিম?
হ্যাঁ,
আর তাসলিমের আব্বার নাম কি?
মজিদ সর্দার।
মজিদ সর্দার। তা এখন এই এই তাসলিম আছে কোথায় জানা আছে?
তাসলিম আমি তো হচ্ছে অত জানি না, কিন্তু ওর বাড়ি নিজের বাড়িতেই থাকে জানি।
আচ্ছা, আপনি এখন কি আপনার দাবি কি?
আমার দাবি, আমার একটা ছেলে আছে, আমার আব্বুর কাছে অনেক টাকা পয়সা নেছে, আমি এখন বউ, তার হচ্ছে এই দাবিটাই আছে।
আপনি স্ত্রী হিসাবে স্বীকৃতি চান নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা এভাবে যে আপনি কি ফোনে টোনে কথা বলেছেন যে এরকম আহ, আপনার স্বামীর সাথে, আপনার স্বামী কি কোনো উত্তর টুত্তর দিছে কিনা?
আমার স্বামীর সাথে আমি হচ্ছে তেইশ সালের অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত কথা বলেছি। আমার সে নীতি চাইছিল, পরে হচ্ছে না বলে যে তোমার আব্বুর বলো যে আমার জানিপুর হচ্ছে জায়গা কিনে দিকে আমি বাড়ি করব। যখন আমি হচ্ছে বলেছি আমার আব্বুর কাছে এত টাকা পয়সা নেছো, আবার কিভাবে জমি কিনে দিবি, তারপরে তো আমার সাথে কথা কওয়া আস্তে আস্তে বাদ দিয়ে দেয়। বাদ দিয়ে যে চামেলি ওই মেয়েটা বিয়ে করে আবার।
তাহলে এত বছর কি আপনার সংসারে কোনো খরচ খরচ দেয়নি না?
না, আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমার যে একটা ছেলে আছে, ও কোনো সময় ফোন দিয়েও জিজ্ঞাসা করে না যে কেমন আছে। আবার পরে হচ্ছে আমার আর আমার ছেলের মারি দেওয়ার হুমকি দেয়।
তাহলে আপনি এখন কি চান?
আমি এখন এই বিচার চাই যে।